এত সুন্দর গরু ভাই বিক্রি করে দিতেছেন, ঘটনা কি?
বাইরে চলে যেতেছে আমার, বাইরে থেকে আসছে, প্রবাস থেকে আসছে,
আচ্ছা আচ্ছা, মানে দূর প্রবাসে চলে যাবেন, ও প্রবাস থেকে আসছেন আবার প্রবাসে চলে যাবেন, মানে ছুটির সময় গরুগুলারে পালছিলেন। আচ্ছা, তাহলে তো ও ঘরের।
না না, এটা আমার নিজের ঘরের গরু,
ও আচ্ছা, আমি ভাবছি যে ছুটিতে এসে কিনছেন। আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা? 12টা?
দুইটা যাচ্ছে, ওইটা যাচ্ছে না।
এটা এখনো দাঁতে নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আজকে কত বছর আপনার ঘরে?
এটা 2 বছর উপরে কেউ কন আমি বেচছি, সমস্যা নেই। কন এটা ব্যাপারী কাটা এবড়া
দর্শক এই যে ভাই দেখতেছে এটা
আর এটা কত দাম? এটা
240 দেন,
বেটা শেষে 200, আমি কোন 40।
1300 200।
150।
150 মাল যদি হয় ছোট তো কিছু কত আমার
কত চাইছেন আপনি?
কত
550।
আর 60,000, 60,000,
খুব ভালো কিছু।
বেটা গেছে বেতন ষাট।
60,000 জন্য
60 নিতে করলেন,
এটা দুষ্টামি করতে হয়েছে,
দুষ্টামি করতে এসে
মনে করে একটু মনটা এনজয় করে গেল, আমরা চাইয়া গেল, দাম এটা পেয়ে গেল।
এনজয় করে গেল। দর্শক 60 দাম বলছে, ভাই হচ্ছে দুষ্টামি করলো আর কি।
আপনি নি করু এটি কত?
নেন না
ওই বাচ্চাটার কথাবার্তা চলতেছে।
80 দেন।
আর কয় দেয়? কয় 60,000 বেরিয়ে কই দিয়ে আমার কাছে 80,000।
না তো আমি কি কইতাম, যদি আপনি যদি যাই না যান তাহলে আর ওরা কম লাগার
কেমন লাভ আছে? আমরা আর আমি না বেরিয়ে দিলে কইলাম, দেখলাম কইলাম 60,000 দিয়ে, আর আমার কাছে দাম 80,000।
না না, এটা ওই আপনি দিবেন সেটা তো আর যারা কইয়া কোনো লাভ আছে বেচায় যদি নেন তাহলে সেটা
কেমনি কি তুই রে 60,000 দিয়ে বেচা, আমি কিছু বেচা 35 যেতে 35।
না না 50 যদি দেয় না করি তাও না।
আয় এত
দর্শক এই দুইটা গরু হচ্ছে বেশ সুন্দর আছে হাটের মধ্যে, বাইরে
মানু ডাক দাও, মানু ডাক দাও, আগারে গরুর আগারে তুমি যাও, গরুর আগারে যাও, মানু ডাক দাও।
এগুলা অনেকদিন ধরে পালতেছে। ভাই হচ্ছে প্রবাসে চলে যাবে, তাই আর কি বিক্রি করে দিবে। এই যে ভাইও দেখতেছে। ভাই এটার কি দাম দিয়েছেন আপনি?
দাম দিয়ে দিলাম 35।
কত দিলেন? কি তো ভাই আপনি কি র্যামশো করতেছেন গরু নিয়ে?
দামরি গরু হই না না।
মনে হয় যেন গরু র্যামশো চালাইতেছে ওটা।
কি দিবেন না? দিবেন টাকা?
আর 35 বেচলে এটা বাজারও ভালো লাগে না।
আয় বাজার লাগে না, বাজারে তো মাল বেচা হয়।
হ্যাঁ
আপনি কত কই দিছে?
আমি কইছি 80 কইছি।
রুপে লাগবো 150 রুপে যে দাম কর নিছে,
এটা দেশের উপরে করুন না।
হ্যাঁ না হলে এটার কাছে আপনি ঘুরে লাভও নাই।
150 রুপে দাম নিছে নাই।
দর্শক 150-র উপরে দাম লাগবে।
80 কক আর 90 সব বাদ, 150 রুপে দাম
তারা
সাইদ বাজার 180।
আসছে হচ্ছে
গৃহস্থ দাম হলে ডরাই দিব, গৃহস্থ দাম শুনে
ধরা যে নেও না হেয়া অনা আয়া ফুটছে না,
যে নেউন না এখন আইছেন আপনার কাছে,
না আরো
না না এখন আসে নাই,
এইটাও কথা ঠিক, যার কাছে রিজিক তার কাছে যাইবো এটা।
এখন আসে নাই। এটা ছাউনারা ঘুরতে আছে, যে নেও না হ্যাঁ আয়া খুব দিবার যে লয়ে যাবো।
গরু দিলাম
দর্শক এটা একটু নামানো হবে। এই যে ভাই 35 একটা দাম দিল আর কি। আর এই পাশে হচ্ছে এটা আছে হাটের মধ্যে, এই দুইটা গরু হচ্ছে গৃহস্থের গরু। যে ভাই হচ্ছে প্রবাস চলে যাবে দেখে হচ্ছে শখের গরুগুলো আর কি বিক্রি করে দিতেছে। যে গরুটা নামাইলো, বেশ সুন্দর একটা 35 একটা দাম পাইছে, বাট তারপরে ওনারা আর উপরে যাওয়ার চিন্তা ভাবনা আছে। ভাই উপরে ওটার খেয়াল আসেনি, একটু ব্যবসা করবেন নাকি পালবেন?
একটু খেয়াল আছে, দেখি ব্যস্ত হলে ব্যস্ত না তো ফালমু আমি, সমস্যা নেই।
ও আচ্ছা আচ্ছা, মানে হয় হাক নাহলে লাখ, একটা খেলা খেলবেন আর কি। দেন ভাইয়ের সাথে কথা বললা নিতে পারেন কিনা। ভাইও তো চিন্তার মধ্যে আছে, কোনো চিন্তা নাই
না কোনো চিন্তা নাই, কি চিন্তা, এটা ফসল জিনিস নেই মাশাআল্লাহ, দেখার মতো জিনিস,
না। এটা তো আপনার গরু তো আজকের দিনে গৃহস্থের এই দুইটা গরু ভালো লাগছে
আলহামদুলিল্লাহ, ভালো লাগার জিনিস আল্লাহ দিছে আলহামদুলিল্লাহ।
না, অবশ্যই সেটাই।
এটা আমার জিনিস না, আল্লাহর জিনিস আল্লাহ দিয়ে দিছে।
আর সবচেয়ে বড় কথা হলো ভাই আপনি হচ্ছেন একজন রেমিটেন্স যোদ্ধা, পাশাপাশি যে গরু পালতেছেন এটাই শুনলেও খুব ভালো লাগছে
আলহামদুলিল্লাহ, আশাও আছে ভবিষ্যতে পারবো।
এটি আরো পরে দেখান ছাড়া বিক্রি হচ্ছে না।
ভাই। তাইলে কি তোর এই গরুটা নিয়ে কিতা শুরু করছে?
50 বার না নিলে ভাড়াই অমন করে লাইরা।
এই ওই ওই কাঠ
গরু তো একটা আনছে না মনে হয় যেন।
ঢুকিয়ে গেছে না।
ভাই তাহলে এটা কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা আছে আপনার? বেচা বিক্রিটা
যদি বেচা বিক্রি নিতে চায় একদম 160, এর নিচে বেচবো না ইনশাআল্লাহ।
একদম 160, এর নিচে আপনি ছাড়বেন না দর্শক, এর নিচে উনি ছাড়বেন না। আর এটা
এটা 200-র উপরে লাগবে ইনশাআল্লাহ।
200-র উপরে যাইতে হবে। এটা কয় দাঁতে আছে?
এটা দুই দাঁত,
দুই দাঁত। মাংসের আইডিয়াটা কেমন করতে?
তারপরে চাইয়ে নিব, 7 মনের উপরে আছে।
মাংসের আইডিয়াটা ভাই আপনার 7 মণ উপরে আছে। আপনার নাম্বারটা একটু বলে দেন তো।
নাম্বার আমার মুখস্থ নাই, তাছাড়া নাম্বার দিয়ে তো লাভ নাই।
নাম্বার মুখস্থ নাই? আচ্ছা আচ্ছা, লাভও নাই। দর্শক 200 হলে ভাই আর কি বেচা বিক্রি করবে আজকের দিনে।
বাজারে নিয়েছিল, বাড়িতে এটা কথা ছিল, আর আমি ব্যাপারীও না।
আর এটা হচ্ছে 160-এর একটা খেয়াল আছে আর কি।